দেখি তো কাবাবের ওই সাইডটা ভাজা হলো কিনা। হ্যাঁ, এটা ভাজা হয়ে গেছে, এটা রেডি। সেটা আমি তুলতে পারি। সবগুলো কাবাবই রেডি হয়ে গেছে। এবার আমি ওই সাইডটা আরেকটু ভেজে নিব। একটু ভালো ক্রিস্পি ভাজা হলে খেতে ভালো লাগবে। তাহলে ভিতরটা সফট থাকবে না, একটু ক্রিস্পি হবে। অলমোস্ট ডান। আরেকটু ভাজা হলে আমি নামিয়ে ফেলবো। এবার হয়তো আমি নামিয়ে ফেলতে পারি। গরম গরম শামি কাবাব গরম ভাতের সাথে খাওয়া হবে এখন। আমার খুব প্রিয় জিনিস। এটা আমার স্ন্যাকে খেতেও অনেক ভালো লাগে।